আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে জুবায়ের ভাই, আরো সাথে আছে জাকির ভাই। তো জাকির ভাইয়ের ইতিমধ্যেই আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। আজকে জুবায়ের ভাইয়ের থেকে শুনবো তার সার্বিয়া আসার গল্প, সে কিভাবে সার্বিয়া আসলো, কতদিন সময় লাগলো, এই বিষয়ে জুবায়ের ভাইয়ের থেকে কিছু ইনফরমেশন নিব। তো জুবায়ের ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের কবির ভাইয়ের যত সাবস্ক্রাইবার আছেন তাদের আপনাদের সবাইকে সার্বিয়া সম্পর্কে নতুন কিছু তথ্য দিতে হাজির হলাম এবং আমার আসার যে একটা প্রক্রিয়া ছিল সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো শুরুটা ছিল, সবাই যখন নতুন ভাবে কোনো কিছু প্রক্রিয়া করতে যায় তখন একটু বাধা বিপত্তির সামনে থাকতে হয়। তো মানসিক ভাবে প্রস্তুতি নিয়েছিলাম এবং একটা ভালো এজেন্সির তালাশ করছিলাম, অনেকগুলো এজেন্সি পেয়েছিলাম, কিন্তু মানুষের নানান রকম হতাশা বা টাকা মেরে দেয়, হয় না, অনেক কিছুতে আমি হতাশ হয়েছিলাম। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে একটা ভালো এজেন্সি পেয়েছিলাম। তো আমি দিয়েছিলাম রোমানের জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত রোমানিয়ার যে ফাইলটি সাবমিটের সময় বা পারমিট এসেছিল, কিন্তু একটা দুর্ঘটনাবশত হয়নি। তো পরবর্তীতে আমি কনভার্ট করলাম সার্বিয়ার জন্য, কারণ সার্বিয়ারও তখন তুলনামূলক ভিসা রেশিও খুব ভালো ছিল এবং এখনো ভালোই আছে, এমন না যে হয় না, খুব ভালোই আছে। কিন্তু তখন আমি দিলাম সার্বিয়ার জন্য এবং তখন আমাকে বলা হয়েছিল 6 মাসের ভেতর হয়ে যাবে। তো ইউরোপের জন্য কিছু দিলে আপনি পাসপোর্ট যদি জমা দেন, আপনার মনের ভেতর একটা আশা আকাঙ্ক্ষা অনেক কিছু থাকে। তো অনেকটা ধৈর্য নিয়ে আমি জমা দিই এবং আমি মাসখানেকের মধ্যে আমি Work permit পাওয়ার পরে সেটা আমরা অনলাইন করি এবং অনলাইন করার পরে একটা দীর্ঘ সময় প্রসেস চলে। তো পারমিটটা অনলাইন করার সময় কিছু কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট লাগে, যেমন আপনার পিসিসি, পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার শিক্ষাগত যোগ্যতা, এটা বর্তমানে খুবই প্রয়োজন হচ্ছে এবং আরো কিছু কিছু দরকার, এগুলো আপনি জেনে যাবেন। কিন্তু করার পরে যে একটা তুলনামূলক যে দীর্ঘ অপেক্ষা, তো ওই ক্ষেত্রে আমি অনেকটা হতাশাগ্রস্ত হয়ে গেছিলাম, কারণ আমাদের আত্মীয় স্বজন বলেন বা বন্ধু বান্ধব বলেন, সবাই একটা বলে যে হয় না, তুমি যেতে পারবা না বা টাকা নিয়ে চলে যাবে, তো নানান রকম একটা সবকিছু উপেক্ষা করে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অবশেষে আমি 7 থেকে 8 মাস পরে আমি ভিসা লাভ করি। যেহেতু আমার অনলাইন করার পর একটা অ্যাপ্রুভাল আসে, অ্যাপ্রুভাল আসার পর আমার পাসপোর্টটা দিল্লি এম্বাসি, যে আপনারা সবাই জানেন যে সার্বিয়ার এম্বাসি বর্তমানে দিল্লিতে আছে, আমাদের এখানে নাই। সেক্ষেত্রে আমাদের পাসপোর্টটা দিল্লি এম্বাসিতে পাঠানো হয়েছিল এবং একটা সময় পরে একটা স্ট্যাম্পিং হয়। তো স্ট্যাম্পিং হওয়ার পরে আমরা হাতে পাই, পাওয়ার পরে আমাদের টিকিট কাটা হয়, নানান রকম যত ফর্মালিটিস আছে সবকিছু কমপ্লিট করা হয়, দেন আমরা সার্বিয়াতে আসতে পারি। তো একটা সময়টা খুবই ভাই দীর্ঘ, ইউরোপটা ভাই এত সোজা না। আপনারা যেমন মধ্যপ্রাচ্যে যায় যেই দেশগুলোতে যাবেন এটা খুব স্বল্প প্রসেসে হয়ে যায়, কিন্তু ইউরোপেরটা প্রসেসটা খুবই লং টার্ম। এটা সব খুব তাড়াহুড়া করলে আপনি ভাই আসতে পারবেন না, এবং এটা একটা অনেক ধৈর্যের ব্যাপার আছে। কারণ আপনি দেখতে পাচ্ছেন আপনার আশেপাশে সবাই ভাই ইউরোপ এক নম্বরে সবার আসার একটা আশা থাকে। আপনি সবসময় আসলে উপরের দিকে তাকাবেন, মানুষ হয়তো টাকার কারণে বা নানান রকম কারণে মধ্যপ্রাচ্যে চলে যায়, কিন্তু ইউরোপে আসতে হলে ভাই আপনার মূলত ধৈর্য রাখতে হবে। যেমন আমি অনেক ধৈর্য ধরে আজ এই জায়গায় আসতে পারছি, আমি আসতে পারছি যখন আপনিও আসতে পারবেন। খালি খালি ধৈর্য রাখবেন এবং আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবেন, ইনশাআল্লাহ আপনার চেষ্টা এবং ধৈর্য আপনাকে চূড়ান্ত সফলতা দিবে।
ইনশাআল্লাহ।
তো এই বলে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ জুবায়ের ভাইকে, ধন্যবাদ। জুবায়ের ভাই সুন্দর একটা কথা বলেছেন। এখন চলে যাব জাকির ভাইয়ের কাছে। তো জাকির ভাই, আপনি বলবেন দর্শকের উদ্দেশ্যে এ দেশের আবহাওয়া নিয়ে আর এদেশের রাস্তাঘাট চলাফেরার সুযোগ সুবিধা কেমন, এই বিষয়ে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো এই দেশের আবহাওয়া হচ্ছে একদম উষ্ণ আর কি, প্রচন্ড ঠান্ডা। এখন বর্তমানে চলতেছে -4 এবং 5 ডিগ্রি সেলসিয়াস। তো আবহাওয়া খুব মানে আইস পড়ে একদম, মানে রাস্তায় চলাফেরা করা যায় না। আরেকটা বিষয় হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে আসার সময় ঠান্ডার কাপড় নিয়ে আসবেন আর কি, ওই হাত মোজা, ভালো হাত মোজা, ওই ইনার বলে যেটা আর কি, ইনারও নিয়ে আসবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে রাস্তাঘাটের চলাচল একদম সুন্দর, টাকা লাগে না বলতে যে বেলগ্রেড শহরগুলোতে আমরা যে বাসগুলো আছে রেড কালার, ওই বাসগুলোতে চলাচল করলে তেমন টাকা লাগে না, মাসিক চার্জ কাটে, ওইটা আমরা একটা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে করে নেই আর কি। আরেকটা বিষয় হচ্ছে এখানে ডিজিটাল ভাবেই গুগলে পাওয়া যায় ম্যাপগুলো, বাস কোথায় আছে, কখন যাচ্ছে, কোন সময় আমরা বাসে উঠবো, সব নিয়ম এন লেখা আছে। আর সকলের সুবিধার্থে একটা অ্যাপসও আছে, মোবিট সম্ভবত, মেবিট না, মোবিট অ্যাপস আছে।
হ্যাঁ, জি জি,
অ্যাপস ব্যবহার করে আপনারা সহজেই যে কোনো স্থানে চলাচল করতে পারবেন। আর এখানের আবহাওয়া তো আপনারা জানেন, ইউরোপের আবহাওয়া ঠান্ডা, আপনারা সেই দিক চিন্তা করে এবং একটা ছাতিও নিয়ে আসবেন, আমব্রেলা নিয়ে আসলে খুব ভালো হয় যে স্নো পড়ে তখন আপনারা যে ওই কাজের সময়, ডিউটির সময় ওইটা নিয়ে যাইতে পারবেন আর কি। তো আমার এই ছোট্ট যে অল্প পরিসরে যাই বলা গেল, আরো বিস্তারিত অনেক কিছু বলা যায়, এত সময়ও নাই। সেক্ষেত্রে আপনারা এইগুলো নিয়ে আসলে খুব ভালো হয় আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জাকির ভাইকে। তো আপনাদের উদ্দেশ্যে অনেক কিছু ইনফরমেশন দেওয়ার ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Yeah.